SSC'র পর HSC তে না পড়ে পলিটেকনিকে পড়লে আপনার জীবন বদলে যেতে পারে। জানেন কিভাবে? এই ভিডিওতে আমরা জানবো পলিটেকনিক আসলে কি, পলিটেকনিকটা কাদের জন্য, কারা HSC না পড়ে পলিটেকনিকে পড়লে বেশি বেনিফিট পাবে এবং পলিটেকনিক কাদের জন্য নয়, সমস্ত বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, আমি মারজুল ইসলাম অর্নব, বাংলাদেশের কারিগরি শিক্ষা নিয়ে কাজ করছি প্রায় 5 বছর ধরে। সো বেশ দীর্ঘ কয়েক মাস পর আবারও ফিরে আসলাম ক্যামেরার সামনে এবং যেহেতু প্রায় এক যুগ পর পলিটেকনিক ভর্তি নীতিমালায় একটা বড়সড় পরিবর্তন এসেছে, অর্থাৎ 2013 সালের পর 2025 সালে আবারও ভর্তি পরীক্ষা চালু করা হয়েছে। সো একটা ইম্প্যাক্টফুল জার্নি হবে আপনাদের সাথে আশা করছি। আমরা এই ভিডিও সিরিজে একদম পলিটেকনিকের শুরু থেকে, অর্থাৎ জিরো নলেজ থেকে পলিটেকনিকে ভর্তি হওয়া পর্যন্ত সম্পূর্ণ জার্নিটা একসাথে কভার করবো ইনশাল্লাহ। একই সাথে আমি চেষ্টা করব আপনারা পলিটেকনিকে ভর্তির পর আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এবং প্রফেশনাল হেল্প নিয়ে আপনারা পলিটেকনিকে থাকাকালীন কিভাবে নিজেদেরকে স্কিলফুল করবেন এবং ক্যারিয়ারে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবেন, সে সমস্ত বিষয়ে যদি হেল্প করা যায় সেই হেল্পগুলো করার ইনশাল্লাহ। সো চলুন শুরু করা যাক। পলিটেকনিক হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে 4 বছর মেয়াদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়া হয় এবং এই 4টি বছর মোট 8টি সেমিস্টারে বিভক্ত। যে 8টি সেমিস্টারের মধ্যে আপনি 7টি সেমিস্টার আপনার পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়বেন এবং একটি সেমিস্টার আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করবেন, অর্থাৎ বাস্তব ফিল্ডে আপনার ইন্ডাস্ট্রিতে কাজ করে আপনি একটি সেমিস্টার শেষ করবেন। সো পলিটেকনিক থেকে বুঝতেই পারছেন এটা শুধুমাত্র হাতে কলম, মানে আপনার থিওরিটিক্যাল শিক্ষা না, একটি হাতে কলমের শিক্ষা। এখানে আপনি সাধারণ কলেজের মতো শুধুমাত্র থিওরি বা যে কেমিস্ট্রি বা ফিজিক্স ল্যাব থাকে সেগুলোতেই পড়বেন না, এর পাশাপাশি আপনি বিভিন্ন ল্যাব, ওয়ার্কশপ বা মেশিনারি যে সবগুলো রয়েছে কিংবা কম্পিউটার ল্যাব রয়েছে, অর্থাৎ আপনার ডিপার্টমেন্টাল যে বাস্তব জ্ঞান রয়েছে বা বাস্তব শিক্ষা রয়েছে সেটি সম্পর্কে নলেজ গেইন করবেন। এখন পলিটেকনিক আসলে সবার জন্য, পলিটেকনিক আসলে সবার জন্য না। সো আপনি যদি SSC'র পর নিজেকে আইনজীবী, ডাক্তার কিংবা হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কিংবা অন্য কোনো পেশায় দেখতে চান, তাহলে তো পলিটেকনিক আপনার জন্য না, তাই না? এছাড়া আপনি যদি চিন্তা করেন যে বিসিএস দেবো, অথবা আপনি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বেন, অথবা আপনি আইবিএতে পড়বেন বা মেডিকেলে পড়বেন, সেক্ষেত্রে তো পলিটেকনিক আপনার জন্য না। তবে হ্যাঁ, বিসিএস আপনি পলিটেকনিকে পড়েও দিতে পারবেন। কিভাবে আপনি পলিটেকনিকে পড়ে বিসিএস ক্যাডার হতে পারবেন সেটিও আমরা স্টেপ বাই স্টেপ জানবো। বাট যদি আপনার শুধুমাত্র টার্গেটই বিসিএস হয়ে থাকে বা এ ধরনের কোনো জব হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি পলিটেকনিকে না এসে যদি HSC তে যান, আপনি হোপফুলি বেটার করবেন। সো এছাড়া পলিটেকনিক মেইনলি আমি যদি বলি, পলিটেকনিক হচ্ছে তাদের জন্যই যারা আসলে খুব অল্প সময় বা SSC'র পর অল্প কয়েক বছর পরেই জব ফিল্ডে ঢুকতে যায়, তাদের জন্যই পলিটেকনিক মেইনলি, যেটা আমি মনে করি। সো আমরা একটু HSC এবং পলিটেকনিকের যে মেজর ডিফারেন্সগুলো রয়েছে চলুন সেগুলো জেনে নিই। স্বাভাবিকভাবেই আপনি জানেন HSC হচ্ছে 2 বছর মেয়াদি এবং আপনার নিকটস্থ এলাকার যে কলেজগুলো রয়েছে কিংবা যে দেশের দামি দামি কলেজ বা নামি দামি কলেজগুলো রয়েছে সেখান থেকে আপনি 2 বছর মেয়াদি HSC ডিগ্রি নিতে পারেন এবং HSC তে সায়েন্স, কমার্স, আর্টস এই তিনটা বিভাগই নর্মালি থাকে। এছাড়া আপনি যদি মাদ্রাসায় পড়েন সেটা ভিন্ন বিষয় থাকে এবং আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনেও HSC পাশ করতে চান, সেখানে আপনি ভোকেশনাল থেকে ভোকেশনাল যে ট্রেডগুলো রয়েছে সেখান থেকে আপনি HSC পাশ করতে পারেন। অপরদিকে পলিটেকনিক তো আমি আগেই বলেছি, এটি একটি ৪ বছর মেয়াদী কোর্স এবং এখানে আপনি ৪ বছরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রায় ৩০টির মতো ডিপার্টমেন্ট আছে, যেগুলো থেকে আপনি ডিগ্রি নিতে পারেন। তবে রাফলি ৬ থেকে ৭টা ডিপার্টমেন্ট জব ফিল্ডে সবচেয়ে বেশি পপুলার এবং সবচেয়ে জব সেক্টর বেশি হচ্ছে ৬টা বা ৭টা ডিপার্টমেন্টের। তবে মেজর পার্থক্য যেটি হচ্ছে সেটি হলো আপনি HSCর পরে শুধুমাত্র একজন HSC সার্টিফিকেটধারী, লোকাল ভাষায় যদি বলি আপনি I pass একজন শিক্ষার্থী হবেন। অপরদিকে আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি একজন ডিপ্লোমা প্রকৌশলী হচ্ছেন। সো HSCর পরে খুব একটা জব আসলে ওপেন হয় না আপনার জন্য। হ্যাঁ, হতে পারে আপনি সরকারি হয়তো ১৬, ১৭, ১৮তম গ্রেডে কিছু জব রয়েছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা এই ধরনের জব থাকতে পারে। এছাড়া আপনি প্রাইভেট সেক্টরে খুব স্লাইটলি অল্প কিছু জব পাবেন। তাও আপনি যদি একজন শিক্ষার্থী হিসেবে আসলে যে জবগুলো আপনার ক্যারিয়ার গোল হতে পারে না, সো আমরা বলতেই পারি HSCর পর আসলে আপনার জন্য খুব একটা জব অপরচুনিটি হচ্ছে না। HSCর পরে জব পেতে গেলে আপনাকে বিএসসি ইঞ্জিনিয়ার হতে হবে, মানে বিএসসি পড়তে হবে, অর্থাৎ আপনি পাবলিক ইউনিভার্সিটি কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করবেন। অপরদিকে আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনি তো ডিপ্লোমা করেই লোভনীয় লোভনীয় কিছু জব পাচ্ছেন। আপনার সামনে ওপেন হবে দশম গ্রেডের সরকারি চাকরি, পিডিবি, বিডিবি, ডেসকো, নেসকো, পিজিসিবি। এছাড়াও অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যেগুলোতে আপনি দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী হিসাবে জব পেতে পারেন। এবং এই উপসহকারী প্রকৌশলের দশম গ্রেডটা যে এতটাই লোভনীয় জব, সেটি যদি আপনি বর্তমানে রুয়েট, বুয়েট, কুয়েট, চুয়েট এদের আন্দোলনগুলো দেখেন তাহলে উপলব্ধি করতে পারবেন। সো তারা চাচ্ছে যে ওই বিএসসি ডিগ্রিটা শেষ করে এসে যেন ডিপ্লোমার পোস্টে তারা আবেদন করতে পারে। সো বুঝতেই পারছেন, it's a highly demandable job. So এছাড়াও আপনি যদি প্রাইভেটে কোনো জব করতে চান, সেখানেও বর্তমানে কিন্তু প্রাইভেটের সার্টিফিকেটের চেয়ে আপনার স্কিলকে বেশি গুরুত্ব দেয়, যে আপনি আসলে কতটুকু স্কিলড হয়েছেন, কতটুকু প্র্যাকটিক্যাল নলেজ রাখেন। সো আপনি ডিপ্লোমার পরে কিন্তু প্রাইভেট বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করতেই পারেন। তাহলে যেটা দাঁড়াচ্ছে, HSCর পরে আপনি পাবলিক কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএ বা বিএসসি বা বিএসএস যে ডিগ্রিগুলো আছে সেগুলো নিতে পারেন। আবার আপনি চাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের পরে যেমন জব সেক্টরে যেতে পারছেন, তেমনভাবেই ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডুয়েট থেকে কিংবা যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখান থেকেও বিএসসি ডিগ্রি নিতে পারেন। এবং এই যে বিসিএস এর কথা বলছিলাম, আপনি যে কোনোভাবেই বিএসসি ডিগ্রিটি অর্জন করলেই তখন কিন্তু আপনি বিসিএস পরীক্ষাও দিতে পারবেন এবং নিজেকে বিসিএস ক্যাডার হিসাবেও তখন উপস্থাপন করতে পারেন। এখন তাহলে প্রশ্ন আসে, আমি যদি বিএসসি ইঞ্জিনিয়ারিং হই তাহলে আমি 2 বছর মেয়াদি HSC পাশ করে 4 বছরে বিএসসি করে কেন 6 বছরে বিএসসি না হয়ে আমি 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে 4 বছর মেয়াদি বিএসসি করে এরপর 8 বছরে কেন বিএসসি ইঞ্জিনিয়ার হব, রাইট? এই প্রশ্নটা আসতেই পারে। এখানে দেখেন, আপনি যখন, আমি আগে আপনাকে বলেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে আপনি যখন খুব অল্প সময় জব ফিল্ডে আসতে যাবেন তখন এটা আপনার জন্য। এখন আপনি HSC পাশ করে তো 6 বছরের আগে আপনি জব ফিল্ডে আসতে পারছেন। আমি যদি ইঞ্জিনিয়ারিং বলি, আপনি যদি ভিন্ন টাইপের জবে যান that's a different case, but আপনি যদি অ্যাজ এ ডিপ্লোমা মানে বিএসসি ইঞ্জিনিয়ার বা বিএসসি ডিগ্রিধারী হয়ে জবে আসতে চান সেক্ষেত্রে আপনার লাগছে 6 বছর। বাট আপনি যদি অল্প সময়ে জব ফিল্ডে এসে তারপরে বিএসসি কন্টিনিউ করতে চান সেক্ষেত্রে ডিপ্লোমার অল্টারনেটিভ কিন্তু নাই। আপনি 4 বছরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয়ে সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই বেশ লোভনীয় জব পাচ্ছেন এবং পাশাপাশি আপনি যদি প্রাইভেটে বিএসসি ডিগ্রি নেন, মানে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনি একটা চাকরি নিয়ে চাকরির পাশাপাশি বিএসসি ডিগ্রিটাও করতে চাচ্ছেন। এখন আপনি চাইলে হতেই পারেন। এখন দেখেন HSC'র পরে আপনার সামনে অপশন হচ্ছে বাংলাদেশে যদি ইঞ্জিনিয়ার হতে চান সেক্ষেত্রে আপনার সামনে অপশন হচ্ছে যে আপনি 4টি যে প্রযুক্তি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে পড়বেন, অথবা আপনি কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন। বাট এক্ষেত্রেও প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিন্তু হাইলি কস্টে, মানে অনেক বেশি কস্ট থাকে। সো সেক্ষেত্রে আপনার অ্যাফোর্ডেবিলিটিটা থাকাটাও কিন্তু জরুরি। অপরদিকে ডিপ্লোমাতে যেমন লো কস্ট, তেমন আপনি চাকরির পাশাপাশি বিএসসি করতে পারবেন। এখন আসেন ডুয়েটে পড়া নিয়ে। সো ডুয়েটে পড়লে তো আমাকে আলটিমেটলি 8 বছরই পড়তে হচ্ছে, আমি চাকরি করতে পারছি না। সো তখনও কিন্তু আপনি দেখেন, আপনি যখন হচ্ছে ইন জেনারেল বিএসসি ইঞ্জিনিয়ার হচ্ছেন তখন কিন্তু শুধুমাত্র আপনি বিএসসি থাকাকালীন যে হয়তো প্র্যাকটিক্যাল নলেজ পাবেন সেগুলো পাচ্ছেন, HSC তে আপনি কোনো প্র্যাকটিক্যাল নলেজ পাননি। অপরদিকে আপনি যখন হচ্ছে ডিপ্লোমা প্লাস বিএসসি ইঞ্জিনিয়ার হবেন, ডিপ্লোমাতে আপনি প্র্যাকটিক্যাল নলেজ যতটুকু পেয়েছেন আবার আপনি বিএসসিতে পারছেন। সো আপনি তখনও যখন জব মার্কেটে যাবেন তখন কিন্তু আপনি বাকিদের থেকে ডেফিনেটলি ফার এগিয়ে থাকবেন। সো এছাড়াও আপনি যখন ডিপ্লোমা করে বিএসসি কমপ্লিট করছেন তখন আপনার সামনে উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী দুই ধরনের জবেই আপনার অ্যাপ্লিকেবল হচ্ছেন, আপনি দুইটাতেই অ্যাপ্লাই করতে পারেন। অপরদিকে আপনি যখন হচ্ছে HSC পড়ে বিএসসি করবেন তখন শুধুমাত্র সহকারী প্রকৌশলী বা সমমান যে জবগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। এবং এই জায়গাটাতেই আসলে বর্তমানে একটা আন্দোলন চলছে, যারা বুয়েট কুয়েট রুয়েটে পড়ে তারা চাচ্ছে যে তারা যদি বিএসসি করে ডিপ্লোমার পদে আবেদন করতে পারে, আমরাও তো বিএসসি করছি, আমরা ডিপ্লোমা বিএসসি উভয় পদে যেন আবেদন করতে পারি। সো বুঝতে পারছেন এটা আসলেই একটু ডিমান্ডেবল জব। সো আপনি এখান থেকেও কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি আসলে HSC পড়ে বিএসসি করবেন নাকি ডিপ্লোমা পড়ে বিএসসি করবেন। তাহলে আমি কি বলছি যে আপনি ডিপ্লোমা করলেই আপনার চাকরি কনফার্ম, বা আপনি ডিপ্লোমা প্লাস বিএসসি করলে আপনার চাকরি কনফার্ম? না ভাইয়া, চাকরির গ্যারান্টি আসলে কেউ দিতে পারবে না। চাকরির মার্কেটে যে একটা হিউজ আপনার প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতাতে আপনাকে সম্মুখীন হতেই হবে। সো সেখানে গিয়ে আপনি ডিপ্লোমা করেন কিংবা বিএসসি করেন, দুই ক্ষেত্রে প্রতিযোগিতা আছে। তবে ডিপ্লোমার ক্ষেত্রে আপনি 4 বছর পরে জবে যেতে পারবেন, বিএসসির ক্ষেত্রে 6 বছর পরে জবে যেতে পারবেন। সো আমি যদি একটু সারসংক্ষেপে আসি, আপনি যদি অ্যাজ এ ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারিংকে আপনার পেশা হিসাবে নিতে চান অথবা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আপনি কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার মনে হয় যে না, আমি ক্যাপাবল, আমি আর্থিকভাবে সম্বল, আমি হচ্ছে সেই ক্যাপাবিলিটি আছে যে আমি HSC পাশ করে পাবলিক যে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবোই, দেন গো ফর that. আর আপনি যদি মনে করেন যে না, আমার আসলে অল্প সময় জব ফিল্ডে থাকা দরকার, আমি যদি HSC'র পরে সামহাও সেই ৪টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সুযোগ না পাই, আমার পক্ষে আসলে তখন আর প্রাইভেট ইউনিভার্সিটিতে গিয়ে বিএসসি করা সম্ভব হবে না, তাহলে আমি বলবো আপনি ডিপ্লোমাতে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার সামনে হিউজ একটা অপরচুনিটি থাকবে। সো এছাড়াও বিভিন্ন দিক আছে ডিপ্লোমা এবং বিএসসি করা, সেটা আপনি আপনার প্রয়োজন অনুসারে বা আপনার যারা প্রিয়জন আছে, আপনার যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে পরামর্শ করেও কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন। সো এখন যদি আপনি সিদ্ধান্ত নিয়েই থাকেন আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পড়বেন, তাহলে আসলে কিভাবে পড়বেন, কোথায় পড়বেন? সো বাংলাদেশে ৫০টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট আছে যেগুলোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। এছাড়াও প্রায় ৫ শতাধিক প্রাইভেট পলিটেকনিক রয়েছে, সেগুলো থেকেও আপনি কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। সো কিভাবে পড়বেন, কোন পলিটেকনিকে কিভাবে ভর্তি হতে হয়, কোন ডিপার্টমেন্টটা আসলে আপনার জন্য চুজ করা উচিত, কোন ডিপার্টমেন্টে পড়বেন বা এর চেয়ে একটা যত রকম প্রশ্ন আছে আর সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আশা করছি এই ভিডিওতে আমি যেটা আপনাকে বোঝাতে চেয়েছি যে আপনার জন্য ডিপ্লোমা পড়া উচিত হবে নাকি HSC, আপনি কিছুটা হলেও হেল্প পাবেন আপনার সিদ্ধান্ত মেকিংয়ে। সো আপনার যদি এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকে কিংবা পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন আপনি কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। সো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি হচ্ছে চান যে আপনার ফ্রেন্ডরাও তথ্যগুলো পেয়ে উপকৃত হোক, ভিডিওটি ডেফিনেটলি শেয়ার দিতে পারেন।